আমার দুটো কন্যা সন্তান আছে, আমি চাচ্ছি যে আমি জীবিত থাকা অবস্থায় তাদেরকে আমার সম্পত্তিগুলো দিয়ে দিই, কিন্তু আমি চাচ্ছি যে আমি সম্পত্তিটা হস্তান্তর করার পর আমার সম্পত্তিটা আমার আমার নিয়ন্ত্রণে থাকবে, আমি মারা গেলে যেন তারা সেই সম্পত্তি ভোগ দখল করতে পারে, প্রকৃত মালিক মালিকানা অর্জন করতে পারে। এটা কিভাবে আমার পক্ষিগত বা আমার আয়ত্তে রাখতে পারে, কোনো আইনগত যদি মতামত থাকে সেটা বলেন।
আসলে এই বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে দেখা যায় যে অনেকেই কন্যা সন্তানদেরকে সম্পদ দিয়ে যান বা ছেলেদেরকেও দিয়ে যেতে পারেন, আগেই লিখে দিয়ে যান, রেজিস্ট্রি করে দিয়ে যান, কিন্তু একটা আশঙ্কায় ভোগেন যে এই সম্পদটা কি তারা জীবিত থাকা অবস্থায় কি নষ্ট করে ফেলবে কিনা, তখন সেই ক্ষেত্রে বাবা মাকে সেই সম্পদে থাকতে দিবেন কিনা, হ্যাঁ, অথবা তারাও ক্রয় বিক্রয় করে মানে হস্তান্তর করে ফেলবেন কিনা, এ বিষয় নিয়ে আশঙ্কায় থাকেন। এই ক্ষেত্রে একটি সমাধান হতে পারে যে আপনি দলিল রেজিস্ট্রি করে দিয়ে গেলেন তাদের নামে হস্তান্তর করে, পরবর্তীতে ওই দিনই আপনি আরেকটি দলিল তাদের কাছ থেকে নিয়ে নিলেন, সেটা হচ্ছে একটা অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি বা অপ্রত্যাহারযোগ্য আমোক্তারনামা দলিল। এটা যদি আপনি করে নেন তাদের কাছ থেকে, তাহলে তারা আর আপনার এই সম্পদটা আপনি জীবিত থাকা অবস্থায় বিক্রি করতে পারছেন না। আপনি যতদিন জীবিত থাকতেছেন ততদিন আপনি এই সম্পদটা কন্ট্রোল করতে পারতেছেন, নিয়ন্ত্রণে রাখতে পারছেন। যখন আপনি মারা যাবেন তখন অটোমেটিক সে পাওয়ার অফ অ্যাটর্নিটা বাতিল হয়ে যাবে, তখন তারা তাদের সম্পদ পাবেন, তারা সেই সম্পদ ভোগ দখল করতে পারবেন।